কেমন আছো তোমরা সবাই? ইতিমধ্যে তোমরা নোটিশ পেয়েছো যে আমাদের একটা কোর্স আসতেছে, সেটা হচ্ছে যারা 2024 এবং 25 সালে পরীক্ষা দিবা, চাইলে 2025-এ যারা পরীক্ষা দিচ্ছ তারাও ভর্তি হতে পারো। পদার্থ এবং রসায়ন বিজ্ঞানের এমসিকিউ এবং অনুধাবনমূলক। এখানে এই কোর্সটা শুরু হচ্ছে মূলত জানুয়ারি মাসের 2 তারিখ থেকে। এখন অনেকেই বোঝো না যে এমসিকিউ বা অনুধাবনমূলক এটা তোমাদেরকে পড়ানো হয় না, এটা ইম্প্যাক্ট কতটা করে বা এটা কতটা গুরুত্বপূর্ণ তোমাদের ভালো নম্বরের জন্য, এটা একটু আমি ব্যাখ্যা করতে চাই তোমাদেরকে। আমি নেক্সট একটা ভিডিওতে কোন কোন এমসিকিউগুলো পড়বে বা তোমরা অনেক সময় এমসিকিউ এর সাজেশন চাও, হ্যাঁ, যে আপনি তো অনেক সাজেশন দেন অধ্যায় ভিত্তিক, কিন্তু এমসিকিউ এর জন্য কোন সাজেশন, এটা আমি নেক্সট একটা ভিডিওতে বলবো আর কি। তো এমসিকিউ কতটা ইম্প্যাক্ট করে সেটা একটু তোমাদেরকে বলছি। হ্যাঁ, তার আগে একটা কথা, আমাকে রেস্টুরেন্টে দেখতে পাচ্ছ তার মানে এই নয় যে আমি কোনো ম্যাডামকে নিয়ে বসে আছি। আমার সাথে যে বসে আছে সে তোমাদেরও একজন শিক্ষক, এবং তাকে তোমরা দেখবা যারা এই কোর্সটাতে যুক্ত হবে, হ্যাঁ, তারা দেখবে যে সে ছেলেটা তোমাদের জন্য প্রশ্ন করে দিচ্ছে, তোমাদের জন্য পরীক্ষা নিচ্ছে। সবগুলো ক্লাস আমিই নেব, হ্যাঁ, ও শুধু আমাকে হেল্প করবে প্রশ্ন বানানোর ক্ষেত্রে, তোমাদের পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে, পিডিএফ রেডি করার ক্ষেত্রে, হ্যাঁ, ও শুধুমাত্র আমাকে হেল্প করবে। তো যাই হোক, যেমনটা বলছিলাম যে এই আমাদের এমসিকিউ এবং অনুধাবনমূলক কতটা ইম্প্যাক্ট করছে। তোমরা তোমাদের ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, কত নম্বরের পরীক্ষা হয়? 75 লিখিতটা। এই 75-এর মধ্যে আমরা কিন্তু সবসময় নোটিস করি গ এবং ঘ নাম্বার। গ এবং ঘ নাম্বার কিন্তু আসলে আমাদের থাকে কত নম্বর বলতো? একটা সৃজনশীলে যদি হয় 4 3 7, তাহলে পাঁচটা সৃজনশীলে 35। বাকি 40 মার্কস কোথা থেকে আসে? এমসিকিউ, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, তাই না? তার মানে 75 নম্বরের মধ্যে 40 নম্বর ডিপেন্ড করে এমসিকিউ, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের ওপরে। এবং তুমি যদি কখনো এমসিকিউ খারাপ করো, সেক্ষেত্রে দেখবা যে এর ইম্প্যাক্ট, ব্যাড ইম্প্যাক্ট, যখন পরীক্ষা দেবা তুমি গ ঘ এর আনসার করবা, সিকিউ আনসার করবা, তখন দেখবা বারবার এমসিকিউ এর কথা কিন্তু মনে হবে। তুমি যদি ফার্স্টে এমসিকিউটা ভালো করতে পারো <clears throat> সেটা কিন্তু অনেক ভালো হয় আসলে। এবং আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে তোমাদের যে প্র্যাকটিক্যাল, যেটা ব্যবহারিক পরীক্ষা হয়, অনেক স্কুলগুলোতেই এখনো ভাইবা নেওয়া হয়, এবং এটাই আসল কিন্তু যে প্র্যাকটিক্যাল পরীক্ষা যখন নেওয়া হবে তখন তোমাদের ভাইবা নেওয়া হবে। যদিও দেখা যায় যে আমি কিছু কিছু ক্ষেত্রে শুনেছি যে পরীক্ষা নেওয়া হয় না, খাতা জমা দিলেই মোট নাম্বার দেওয়া হয়। আসলে অনেক স্কুলেই কিন্তু এটা হয় না, তোমাদেরকে প্র্যাকটিক্যাল সেটা পরীক্ষায় মানে করতে হয় সেটা, তারপর তোমাকে ভাইবা বোর্ডে যেতে হয়। এবং ভাইবা বোর্ডে যখন কোশ্চেনটা তোমাদেরকে করবে, নিশ্চয় গ আর ঘ থেকে করবে না, তোমাকে নিশ্চয় বিশাল একটা অঙ্ক দিয়ে বলবে না যেটা সমাধান করে দাও। সেই ভাইবা বোর্ডেও কিন্তু তোমাকে গিয়ে এই জ্ঞানমূলক, অনুধাবনমূলক বা এমসিকিউ এই জাতীয় প্রশ্নই কিন্তু করা হবে। তো তুমি যদি একবার চিন্তা করো যে তোমার মোট 100 মার্কসের 70%-এর কাছাকাছি শুধুমাত্র জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং এমসিকিউ থেকে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এমসিকিউ এটা, এবং এটা পরীক্ষার আগে করাটাই সব থেকে ভালো। আমি চেষ্টা করব সেই এমসিকিউগুলো নিয়ে পড়ানো। আমি যে শিটগুলো তৈরি করেছি বা কোশ্চেন সিলেক্ট আমি করেছি, আমি কখনো এরকম তোমাদেরকে পড়াবো না যে বেগের একক কি। স্টুডেন্ট যারা ফিজিক্স এতদিন পড়ছো তাদের বেগের একক শেখানোর কিছু নাই, তারা বেগের একক খুব ভালো করে জানে, তারা সরণের একক খুব ভালো করে জানে, ভরের একক খুব ভালো করে জানে। আমি ওই এমসিকিউগুলো শেখাতে চাই যেটা তোমাদের সত্যিই দরকার আসলে, যেটাতে আমি কিছু বিশ্লেষণ করতে পারবো। একটা এমসিকিউ করালে অনেকগুলো এমসিকিউ হয়ে যাবে এবং বিশ্লেষণ করে যে ব্যাপারটা হয় তোমাদের যখন সৃজনশীল সমাধান করতে যাবা সেগুলোতেও কিছু হেল্প হবে, বেসিকটা স্ট্রং হয় আসলে। এবং এমসিকিউ এর ক্ষেত্রে দেখা যায় এমসিকিউ রিপিট খুব কম হয়। তোমরা যদি একটু বইয়ের দিকে তাকাও, গাইডের দিকে তাকাও, দেখবে কিছু এমসিকিউ প্রতিবার আসছে। তার মধ্যে একটা থাকবে যে ক্ষমতার মাত্রা সমীকরণ কি, তো প্রতি বছরই আসে। আর ম্যাক্সিমাম এমসিকিউ 10% এমসিকিউ রিপিট হয়, বাকি 90% এমসিকিউ নতুন নতুন টপিক থেকে হয়, বা যে টপিক থেকে এর আগে প্রশ্ন হয়েছে সেই টপিক রিলেট করে প্রশ্ন হয়। কোনোবার বলবে যে বস্তুর কত শতাংশ ডুবে আছে, পরের বার বলবে কত শতাংশ ভেসে আছে। এটাই সত্যি কথা। আমি যখন কোশ্চেন সিলেক্ট করেছি, আমাকে তোমরা খুব ভালো করেই জানো, আমি চাটুকারিতা পছন্দ করি না, আমি তোমাদেরকে ঠিক সেটাই বলি যেটা আমি আমার গবেষণা করে যেটা এসেছে। তোমরা চাইলে আমার কোর্সটাতে জয়েন হতে পারো। কোর্সের মূল্য 410 টাকা এবং ক্লাসটা প্রতিদিনই হবে আসলে। পদার্থ এবং রসায়নের সব কিছু কাভার করিয়ে দেওয়া হবে আসলে। এবং ওই একটা এমসিকিউ যখন করানো হবে তার রিলেটেড যে কোনো এমসিকিউ প্রশ্নগুলো সেগুলোও করিয়ে দেওয়া হবে আসলে। ক্লাস শুরু হবে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে। তোমাদের যারা মনে করবা উপকৃত হবে তারা ভর্তি হয়ে যেতে পারো। কোর্সের যাবতীয় ভিডিও ডেসক্রিপশন অথবা ভিডিও ক্যাপশনে তোমরা পেয়ে যাবে। তাছাড়াও আমার ফোন নাম্বার থাকবে। তাছাড়াও দুজন টিচারকে রাখা হচ্ছে যারা তোমাদের পরীক্ষা নেবেন, তোমাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেবেন। তাদের সাথে তোমরা যে কোনো সময় ফোনে অথবা ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবে। আমাদের জায়গা থেকে আমরা কোনো কমতি রাখছি না, বাকিটা সৃষ্টিকর্তা এবং তোমাদের ইচ্ছা। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।